যারা কৃষক রয়েছে তাদের জন্য যদি একটু টিপস দিতেন, যে পরামর্শ দিতেন যে আসলে আপনি যে গতবার চাষ করেছিলেন ভুট্টাগুলা শুরু থেকে শেষ পর্যন্ত একদম সংক্ষিপ্ত, মানে যে জিনিসগুলা মানে বললে মানুষের খুব উপকার হবে। কি আসসালামু আলাইকুম ভাই,
ওয়ালাইকুম আসসালাম।
আপনাকে দেখে অবশ্য অনেক ভালো লাগতেছে, কারণ হচ্ছে একজন সরকারি চাকরিজীবী হওয়ার পরও ভুট্টা বা কৃষিকে ভালোবাসতেছেন এবং কাজ করতেছেন। এটা আসলে সবার জন্য এটা দেখা উচিত যে আসলে শুধু সরকারি চাকরি করলেই আপনার ঘরে বসে থাকা যায় না, কৃষিকে ভালোবাসলে একটু কাজ করলে দেশের অনেক উন্নয়ন হয়। আচ্ছা, আপনি যে এই যে কৃষি কাজ করতেছেন, যদিও আপনার জন্য এটা ফিট না, কিন্তু আমাদের অঞ্চলে অনেকেই এটা করে না, কিন্তু আপনি করতেছেন, এটা কেন করতেছেন?
এখন ভাইয়া আমি এই কাজ করতেছি, আমি তো এটা আমার নিজের কাজ, কাজকে কখনো আমি ছোট মনে করি না মুফির ভাই, ঠিক আছে?
জি জি জি।
আমি যদিও আহ, চাকরি করি, কিন্তু চাকরির পাশাপাশি দেখা যায় যে আমি দশ দিন বারো দিনের সরকারি ছুটিতে আসি, পাশাপাশি আমার নিজের কাজ আমি করি, আমার বাবাকে একটু হেল্প করি, জমা জমিগুলো দেখশন করি। সেই ক্ষেত্রে আমার মোটামুটি আমার
আচ্ছা, আপনি তো একজন মোটামুটিভাবে গতবার গল্প শুনেছিলাম আপনি একজন সফল ভুট্টা চাষি। আচ্ছা, আপনি আমাদের অঞ্চলে সবচেয়ে বেশি ভুট্টা চাষ করে আর কি, দেখা যাচ্ছে ফলন বেশি পেয়েছিলেন।
হ্যাঁ। হুম।
সেক্ষেত্রে এই এক যদি আপনি আমাদের ভিউয়ারদের, মানে যারা সাবস্ক্রাইবার রয়েছে বা যারা কৃষক রয়েছে তাদের জন্য যদি একটু টিপস দিতেন, যে পরামর্শ দিতেন যে আসলে আপনি যে গতবার চাষ করেছিলেন ভুট্টাগুলা শুরু থেকে শেষ পর্যন্ত একদম সংক্ষিপ্ত, মানে যে জিনিসগুলা মানে বললে মানুষের খুব উপকার হবে, কিভাবে ভুট্টা চাষ করলে ফলনও ভালো হবে এবং সাশ্রয়ী হবে, একটু যদি বলতেন আপনি।
না, thank you Mafur ভাই। আমি তো গত বছর যে বীজগুলো নিয়ে আসছিলাম আপনার কাছ থেকে বীজ আনছিলাম, প্লাস যে সার কীটনাশক যেগুলো লাগে সব আপনার আহ, দোকান থেকে আমি নিয়ে আসছিলাম।
জি জি। আচ্ছা, হ্যাঁ।
প্লাস আপনার কাছে আমি কিছু পরামর্শ নিয়েছিলাম, মাশাআল্লাহ আমার ফলন মোটামুটি ভালোই হয়েছিল।
আচ্ছা, মানে সার কতটুকু করে দিছিলেন আপনি?
সার আমি প্রথম কিস্তিতে আপনার আট কেজি করে সার ব্যবহার করছিলাম।
আচ্ছা
হ্যাঁ, দ্বিতীয়বার আমি সার ব্যবহার করছি প্রায় নয় কেজি, প্রথম সাত, পরে নয়, এরপরে আমি দিছি চার কেজি করে, তিন।
আচ্ছা, মানে চার কেজি। আচ্ছা, পানির সেচ কতবার দিছিলেন আপনি?
পানি সেচ আমি পাঁচবার ইউজ করছি।
পাঁচবার। মানে এখন মানে সবচেয়ে যে আপনার কাছে কোনটা মনে হয় যে মানে কোন সময় মানে কি বেশি ব্যবহার করলে ওজন বেশি হয়, ভুট্টার ওজন বা ভুট্টার গাছ ভালো থাকে আর কি, মানে কি আপনি কি মানে কিভাবে সফল হয়েছেন আর কি ভুট্টা চাষে আর কি, আপনার গোপন রহস্য যেটা?
কি বেশি ব্যবহার করলে মানে আমি সফল তো হয়েছি। মূলত কথা হলো যে জমির যে পরিচর্যাটা, হ্যাঁ, সঠিক সময় আপনার পরিচর্যাটা, মানে জমি কি খাদ্যটা চাচ্ছে, কোন সময় জমিতে সার প্রয়োগ করতে হবে, কোন সময় কীটনাশক প্রয়োগ করতে হবে, এটা আমার ম্যানুয়ালভাবে সঠিকভাবে এটা জানতে হবে, স্টেপ বাই স্টেপ আপনার জানতে হবে বিষয়গুলো।
হ্যাঁ, মানে তার স্টেপ বাই স্টেপ, মানে আপনার
কিন্তু হ্যাঁ, নজরদারি রাখতে হবে।
তার মানে আপনার জমিকে সবসময় নজরদারি রাখতে হবে আর কি। মানে দেখা যাচ্ছে পোকা ধরছে, পোকা ধরার পরে স্প্রে করতেছে, কিন্তু ধরার আগে করলে সবচেয়ে বেশি ভালো।
হ্যাঁ, ধরো বেশি ভালো হয়। হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ আমাদের সাথে একটু সময় দেওয়ার জন্য। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।